মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শিক্ষক দিবস উপলক্ষে 2025 সালে সকল স্কুল বোর্ডে 90% ও তদূর্ধ্ব নম্বরপ্রাপ্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিদ্যাশ্রী সম্মাননা প্রদান সহ গুণী শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান কর্মসূচি ব্যবস্থাপনায় ছিলেন Konnagar পৌরসভার পৌর প্রধান স্বপন কুমার দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন উপপৌর প্রধান গৌতম দাস সহ পৌরসভার আধিকারিকরা। 100 জন ছাত্রছাত্রীদের ও 20 জন শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা ও সংবর্ধনা দেওয়া হয়। Konnagar পৌরসভার পৌর প্রধান বলেন, আমরা শুধু সম্মান দিই না, সাথে সাথে Konnagar এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য নতুন বই কিনে দিই। আজকের এই অনুষ্ঠান কর্মসূচি সম্পর্কে আরো বিস্তারিত কি জানাচ্ছেন শুনে নেব আমরা।
হচ্ছে পৌরসভা আয়োজন করেছে সারা পশ্চিমবাংলা ব্যাপী। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটাকে, এই যে আজকের যে আমাদের সম্বর্ধিত করলাম শিক্ষক থেকে ছাত্র পর্যন্ত সবাইকে, এটা উনি ঘোষণা করেছেন যে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের যে বিপর্যয়, যে অবক্ষয় আমরা কিছু কিছু দেখতে পাই, আমাদের সত্যি খারাপ লাগে। তবে এটাও ঠিক কথা যে আমাদের যে সংস্কৃতির যে ধারা, সেই ধারাটা কিন্তু আমরা যেটা আছে সেটা আমরা পাই, কিন্তু কিছু কিছু ফেসবুকে বলুন আমরা খবরের মাধ্যমে দেখতে পাই ব্যর্থতাটাকে বেশি তুলে ধরে। আমাদের সফলতা কিন্তু বেশি, কিন্তু ব্যর্থতাটাকে বেশি তুলে ধরে। তার জন্য বলছি এই ব্যর্থতা না তুলে ধরে বাংলার যে সাফল্য সেটাকে তুলে ধরাটাই ঠিক। মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা এটা প্রত্যেক বছর করে থাকি, তাই এটা এই আজকে অনুষ্ঠানটা করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষক মানে শিক্ষক, শিক্ষক হচ্ছে ছাত্র তৈরি করে, শিক্ষক ডাক্তার তৈরি করে, শিক্ষক ইঞ্জিনিয়ার তৈরি করে, শিক্ষক আমাদের সব শ্রেণীর যত আছে আমরা মানে ইয়েতে সব শিক্ষকই তৈরি করছে। তাই শিক্ষককে নমস্কার। বা শিক্ষক এবং ছাত্রদের মধ্যে বন্ধুত্বের মতন যেটা মা এবং পিতামাতার প্রতি যে ছাত্রছাত্রী যেটা ছেলেদের মেয়েদের হয়, সেটা যেন ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের গড়ে ওঠে। মোটামুটি প্রায় 100 জনের মতো সম্বর্ধিত হয়েছে। আরও অনেকের শরীর অসুস্থ, হসপিটালে আছে, এরকম কিছু বাইরে পড়তে গেছে, তাদেরগুলো আছে, তাদের বাড়ির লোক এসে কালকে নিয়ে যাবে।
আমি 22, 23, 24, 25, 22-এ তো হয়নি, 23, 24, 25 3 বছর দিলাম। যে আজকের একটা স্মরণীয় দিন, তার কারণ 5ই সেপ্টেম্বর আমরা যখন স্কুলে পড়তাম স্কুল ছুটি থাকতো, শিক্ষক দিবস, কিন্তু তার অর্থটা কোনোদিনই বুঝতাম না। ছুটি দিত, ছুটি খেতাম, ঠিক আছে। কিন্তু বড় হয়ে যখন উপলব্ধি করেছি তারপর যখন চেয়ারম্যানের সিটে এর আগেও বসেছি, তখন তো বামফ্রন্ট আমল ছিলাম, যখন প্রথম বসেছি দুবার, তখন তো বামফ্রন্ট আমল ছিল, রাজ্য সরকার থেকে এসব কোনো অনুষ্ঠান করতে তো হতো না। কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী এসেই ছাত্র শিক্ষকের যে সম্মানের পরিস্থিতিটা যেটা নষ্ট হয়ে যাচ্ছিল, যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে আবার উন্নত করার জন্য একই সঙ্গে বিদ্যাশ্রী সম্মানের ব্যবস্থা করেছেন, যেখানে ছাত্ররা দেখুন আছে Konnagarের পক্ষে আমাদের এতগুলো ছেলে মেয়ে দেখলেন যে 90%-এর ওপরে তারা মার্কস পেয়েছে এবং সব ভালো ভালো জায়গায় উচ্চ মাধ্যমিকের পর তারা চান্স পেয়েছে। তা আমাদের শহরের আমাদের এটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে ছাত্রদের এনকারেজ করা, যাতে আগামী দিনে তারা আরও বড় জায়গায় পৌঁছতে পারে, শিক্ষায় হোক, সংস্কৃতিতে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে যাতে Konnagarের মানুষ সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা পশ্চিম বাংলা জুড়েই এটা করছেন যে ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থার মানকে যেখানে নিয়ে গিয়েছিল বামফ্রন্ট সরকার ইংরাজি টিংরাজি তুলে দিয়ে, তার যা পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে একটু তো সময় লাগবে, ধাপে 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 এগিয়ে যাচ্ছে। আশা করি আর কয়েক বছর চললে এইভাবে পশ্চিমবাংলা আবার সারা ভারতবর্ষের মধ্যে আবার প্রথম স্থানে আসবে। 20 জন শিক্ষককে সম্বর্ধিত করেছি, প্লাস অনেক ছেলেমেয়ে আপনারা তো দেখলেন, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং আইসিএসসি বোর্ড, সিবিএসসি বোর্ড, এই তিনটে বোর্ডের যারা 90%-এর উপরে নাম্বার পেয়েছে তাদেরকে আমরা এনকারেজ করছি, যাতে আগামী দিনে গিয়ে তারা সমাজের আরও ভালো জায়গায় পৌঁছতে পারে এবং Konnagarের নামকে বজায় রাখতে পারে। পশ্চিমবাংলার সরকার, আমাদের সরকার আসার পর প্রথম কথা, আমরা যখন পড়াশোনা করেছি স্কুলের বেতন দিতে হতো, এখন বেতন নেই। এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর গরিব মানুষদের জন্য এই যে 500 টাকা করে দেওয়া, স্কুলের বই কিনে দেওয়া, জামা করে দেওয়া 2 সেট করে বছরে, জুতো 2 সেট করে, ব্যাগ, এগুলো আমরা কিন্তু কেউ পাইনি। আমাদের অনেক সময় হিংসে হয় যে আমরা যখন পড়তাম আমাদের কিন্তু কেউ ফিরেও তাকায়নি, আমরা হাওয়াই চটি পরে স্কুলে গেছি। আজকে কিন্তু বাচ্চারা পশ্চিমবাংলা যারা পড়াশোনা করছে তারা জামা, জুতো, ব্যাগ, প্যান্ট, খাবার পেট ভরে খেতে পারছে। আমাদের সময় তো আমরা টিফিন হলে ওই বাবা 2 টাকা 1 টাকা দিল, হয়তো এক মাস 1 টাকা দিয়ে চালাতে হতো, 5 পয়সা দিয়ে একটু বাদাম খেতাম, একটু এই ঝালমুড়ি খেতাম, এইসব করতাম। তো আজকে কিন্তু সেই স্কুলগুলো তো পেট ভরে খাবারের ব্যবস্থা হয়েছে, তাদের জামা, জুতো, ফিস প্লাস টাকা দেওয়া হচ্ছে এবং একটা সেকশনের পর তাকে ট্যাব দেওয়া হচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের কার্ড করে দেওয়া হচ্ছে, ব্যাংকের লোনের ব্যবস্থা করছে যাতে হায়ার এডুকেশন করতে পারে। মানে সমস্ত কিছু যেগুলো করা দরকার ছিল গত লাস্ট বামফ্রন্টের 34 বছর রাজত্বের, সেগুলিকে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল, সেটা কিন্তু ধীরে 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 এগোচ্ছে এবং আবার বাংলা একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে এবং আমরাও তার সঙ্গে সঙ্গে এই শহরে যারা পড়াশোনা করতে পারে না পয়সার অভাবে, যেটা আপনি বললেন, আপনারা জেনে রাখুন, গত 3 বছর ধরে যারা এইভাবে অভাবী ছেলেমেয়েরা বই কিনতে পারছে না, আমি ব্যক্তিগতভাবে যেটুকু রেমুনারেশন পাই তার থেকে ছেলেমেয়েদের নূতন বই কিনে দিই, কোনো পুরাতন বই না, নূতন বই কিনে তাদের ব্যবস্থা, যারা আমার কাছে আবেদন করে আমি তাদের নূতন বই কিনে দেওয়ার ব্যবস্থা। আবার আপনাদের বলছি, আপনাদের মাধ্যমে বলছি, যদি এরকম কোনো ঘরের কোনো ছেলে মেয়ে থাকে যে পরীক্ষার ফিস দিতে পারছে না, টাকা পয়সার জন্য বই কিনতে পারছে না, সেগুলো আমার কাছে পাঠিয়ে দিন। আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে আমি সেটুকু দিয়ে আমি করে দিয়ে যাবো, যাতে কোনো মানুষ, আমার শহরের কোনো মানুষ পয়সার জন্য শিক্ষা যাতে বন্ধ না হয়, তার জন্য আমি সবসময় আছি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।